ইউনূস সরকারের সমালোচনা করা সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। জানাবো পালিয়ে বেড়াচ্ছে ফ্যাসিবাদের দোসর ১২ পুলিশ কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো দ্য হিন্দুর নিবন্ধ, Bangladesh এর রাজনীতিতে বেগমের প্রত্যাবর্তন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূস সরকারের সমালোচনা করার সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপির দেওয়া প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর ওই পদক্ষেপ নিয়েছেন তারা। যুক্তরাজ্যের কমনওয়েলথ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ গত নভেম্বরে ওই প্রতিবেদন দেয়। তাতে Bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ উঠেছে। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা বলেছেন, হাউস অব কমন্সে একজন এমপি অভিযোগ দেওয়ার পর ওই প্রতিবেদন আর বিতরণ করা হচ্ছে না এবং সেটি পর্যালোচনা করা হচ্ছে। একজন মুখপাত্র বলেছেন, প্রতিবেদনটি পর্যালোচনার আওতায় একটি অভ্যন্তরীণ নথি হিসেবে রাখা হয়েছে, এটি আর বিতরণ করা হচ্ছে না। Bangladesh এ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের ৩ মাস পর গত নভেম্বরে Bangladesh এ চলমান পরিস্থিতির শীর্ষক এই প্রতিবেদন সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা হয়। এই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায়, যাতে আনুমানিক ১,০০০ মানুষের মৃত্যু হয়। অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ওই প্রতিবেদনে হাসিনার উত্তরসূরি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়। এএপিজির চেয়ার কনজারভেটিভ পার্টির অ্যান্ড্রু রোসিন্ডেল একটি সংবাদ বিজ্ঞপ্তিতে লিখেছেন, Bangladesh এর একটি সমৃদ্ধ ভবিষ্যৎ হওয়া উচিত, যেখানে শুধু ক্ষমতাসীনদের সমর্থকদের জন্য নয়, বরং সবার জন্য সুযোগ থাকবে। অবিলম্বে এই ধারার পরিবর্তন না হলে নতুন সরকারের কাছে আন্তর্জাতিক সম্প্রদায় যে আশা করছে তা উধাও হয়ে বিপদ তৈরি হবে। প্রতিবেদনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার এবং উগ্রপন্থী ইসলামিস্টদের পৃষ্ঠপোষকতা করার অভিযোগ করা হয়। আমরা প্রমাণ পেয়েছি যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারক, পণ্ডিতজন, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত বেশি সংখ্যায় হত্যার অভিযোগ আনা হয়েছে যে সেগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, বলা হয় প্রতিবেদনে, যেটি মূলত নয়াদিল্লি ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে লেখা হয়। পালিয়ে বেড়াচ্ছে ফ্যাসিবাদের দোসর ১২ পুলিশ কর্মকর্তা। আওয়ামী সরকারের পতনের পর পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কাজে যোগদান না করে পলাতক রয়েছেন।
এসব কর্মকর্তা পেশাদারিত্ব ভুলে অতি উৎসাহী হয়ে বিরোধী দলের নেতাকর্মীদের গুম, ক্রসফায়ারে হত্যা করা, রিমান্ডে নির্যাতন, গণগ্রেপ্তার করে জেলে পাঠানো, গায়েবী মামলা দিয়ে হয়রানি করতেন। এই কাজের জন্য তৎকালীন সরকার ব্যাচ ডিঙিয়ে পদোন্নতি হওয়া, দুর্নীতি ও অপকর্মের জন্য কোনো ব্যবস্থা না নেওয়া সহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের পুরস্কৃত করেছে। ১৮৬ জন কর্মকর্তা এখনও কাজে যোগ দেননি। এদের বিরুদ্ধে আগস্ট গণহত্যার একাধিক মামলা রয়েছে। সরকার তাদের কাজে যোগ দিতে বললেও তারা যোগ দেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের পলাতক হিসেবে গণ্য করলেও এখনও গ্রেপ্তার করা যায়নি। বিএনপির সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের ওপর হামলা চালানো ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনার রশিদ কানাডায় এবং ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ভারতে পালিয়েছেন। এছাড়া জঙ্গি নাটকের হোতা পুলিশের অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামও পালিয়েছে ভারতে। তিনি ভারত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন। ফ্যাসিবাদের এই ১২ জন ঊর্ধ্বতন কর্মকর্তা হলেন সাবেক IGP Hasan Mahmud Khandakar, Benazir Ahmed, DMP commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, র্যাবের ডিজি ব্যারিস্টার হারুনার রশিদ, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ, ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদ ও যশোরের সাবেক এসপি প্রলয় কুমার জোয়ারদার। তারা ধরা ছোঁয়ার বাইরে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর জানান, যাদের বিরুদ্ধে মামলা রয়েছে সেসব মামলার তদন্ত করে তাদের আইনের আওতায় আনা হবে। পালিয়ে থাকা একজন অতিরিক্ত ডিআইজি আমার দেশকে জানান, তার নামে ডিএমপিতে ৩টি মামলা রয়েছে, এজন্য তিনি কর্মক্ষেত্রে যোগদান করেননি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ৫ আগস্টের পর সমালোচিত আলোচিত ১৮৬ জন পুলিশ কর্মকর্তারা এখনও চাকরি রয়েছে। কর্মস্থলে উপস্থিত না হওয়া পুলিশ সদস্যদের মধ্যে এক ডিআইজি, ৭ জন অতিরিক্ত ডিআইজি, ২ পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, ৫ জন সহকারী পুলিশ সুপার, ৫ জন পরিদর্শক, ১৪ জন উপপরিদর্শক এবং সার্জেন্ট, ৯ জন সহকারী উপপরিদর্শক, ৭ জন নায়েক এবং ১৩৫ জন কনস্টেবল রয়েছে। তাদের বেতন স্থগিত থাকলেও হাজিরা খাতায় নামের পাশে অনুপস্থিত লেখা রয়েছে। সূত্র জানায়, ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনার রশিদের নামে ৩৮টি, ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ৩৩, মনিরুল ইসলামের বিরুদ্ধে ১১টি, সাবেক যুগ্ম কমিশনার SM মেহেদী হাসানের ১১টি, ডিএমপি ওয়ারি বিভাগের ডিসি ইকবাল হোসাইনের ৮টি, র্যাব সাবেক প্রধান হারুনার রশিদের নামে ৫টি, ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের ২৭টি, ডিএমপির সিটিটিসির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামানের ৩টি, ডিএমপির অতিরিক্ত কমিশনার মহিদুদ্দিন এবং ডিএমপির সিটিটিসির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামানের ৩টি, ডিএমপির অতিরিক্ত কমিশনার মহিদুদ্দিন ২ এবং ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলামের নামে এক মামলা রয়েছে। সূত্র জানায়, ফ্যাসিবাদের পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচিত সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার যখন আইজিপি ছিলেন তখন অনেক গুমের ঘটনা ঘটে। তার সময়ে বিএনপি সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী গুম হন। সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, আমরা ইলিয়াসকে খুঁজে পাচ্ছি না। ৫ আগস্ট সরকার পতনের আগেই তিনি দেশ ছেড়ে পালান।
আরেক পুলিশ সদস্য বেনজির আহমেদের বিরুদ্ধে গুম ও অবৈধ সম্পদের মালিক হওয়ার অভিযোগ রয়েছে। তিনিও বিদেশে পালিয়েছেন। ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলামের বিরুদ্ধে 2014 সালে বিরোধী দলের ওপর নির্যাতনের অভিযোগ রয়েছে। তিনি বলেন, পুলিশের 10 লাশ ফেলার ক্ষমতা আছে। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার অভিযোগ রয়েছে। মাঠে থেকে তিনি গণহত্যায় উস্কানি দিয়েছেন। তিনি ভারতে পালিয়েছেন। 2009 সালের আওয়ামী সরকারের জঙ্গি কার্ড খেলানোর অন্যতম হোতা সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে। তার নামেও আগস্ট গণহত্যার 11টি মামলা হয়েছে। ফ্যাসিবাদের অন্যতম পুলিশ কর্মকর্তা হলেন অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম। জুলাই আগস্ট গণহত্যায় তিনি ডিএমপির ক্রাইম অ্যান্ড সেন্টারে বসে পুলিশকে দিক নির্দেশনা দিয়ে ছাত্র জনতার ওপর হামলায় উস্কানি দিয়েছেন। তিনি পলাতক রয়েছেন। সূত্র জানায়, বিগত জুলাই ও আগস্ট আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলির ঘটনায় দিক নির্দেশনা দিয়েছেন র্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনার রশিদ। তার নামে 5টি মামলা রয়েছে। তিনিও ধরাছোঁয়ার বাইরে। ধরাছোঁয়ার বাইরে ও পলাতক তালিকায় আছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিআইজি হারুনার রশিদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনের প্রথম সারির কয়েক সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রেখে নানা নাটকের জন্ম দেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনের প্রথম সারির কয়েক সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রেখে নানা নাটকের জন্ম দেন তিনি। হারুন 5 আগস্টও রাজধানীর বিভিন্ন পয়েন্টে ছাত্র জনতার ওপর গুলি করার নির্দেশ দেন। হেলিকপ্টারে অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে পালানোর চেষ্টা করলেও তাকে নেওয়া হয়নি। শেষ পর্যন্ত তিনি মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। তিনি নেপাল হয়ে কানাডা চলে যান। হারুনের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যায় 38টি মামলা রয়েছে। পলাতকদের তালিকায় রয়েছেন অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার। তিনি কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন। তার বিরুদ্ধে 27টি মামলা হয়েছে। ফ্যাসিবাদের অন্যতম আস্থাভাজন কর্মকর্তা অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়াদ্দার। দ্য হিন্দুর নিবন্ধ, Bangladesh এর রাজনীতিতে বেগমের প্রত্যাবর্তন। 1981 সালের 30 মে সেদিন ভোরে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপে চট্টগ্রামে বেশ ঝড় বাদল হচ্ছিল। সেই বৃষ্টির মাঝে চট্টগ্রামের সার্কিট হাউসে অবস্থানরত তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান গুলির শব্দ শুনতে পান। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের সেনা কর্মকর্তা হিসেবে সাহসিকতার পরিচয় দেন জিয়াউর রহমান। 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং স্বাধীনতা যুদ্ধে অংশ নেন। জাতীয়তাবাদী নেতা হিসেবে পরিচিত জিয়া ছিলেন এক কর্মোদ্যমী ব্যক্তিত্ব। লুকোছাপার স্বভাব তার ছিল না, আর তাই গুলির শব্দ শুনে নাইট গাউন পরেই গুলির উৎস খুঁজে বেরিয়ে পড়েন। আর ঠিক তখনই গুলির বৃষ্টিতে তার দেহ আক্ষরিক অর্থেই ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই নাটকীয় পরিস্থিতি শহীদ রাষ্ট্রপতি জিয়ার স্ত্রী বেগম খালেদা জিয়াকে Bangladesh এর রাজনীতিতে পদার্পণে উদ্বুদ্ধ করে। শোনা যায়, জিয়াউর রহমানকে হত্যার খবর শুনে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। সেই ঘটনার 2 বছর 6 মাস পর খালেদা জিয়া আব্দুস সাত্তার স্থলে বিএনপির নেতা হিসেবে মনোনীত হন।
1984 সালের 13 জানুয়ারি তিনি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত Bangladesh জাতীয়তাবাদী দলের দায়িত্ব নেন। জিয়াউর রহমান যখন মারা যান তখন Bangladesh এর এক উত্তাল সময়। এই সময়ের মধ্যেই 1981 সালের 17 মে Bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা Bangladesh এ ফেরেন। খালেদা জিয়া এবং শেখ হাসিনার রাজনীতিতে আসার পটভূমি ছিল একেবারে ভিন্ন। খালেদা জিয়া ছিলেন পাকিস্তানের সামরিক বাহিনীর এক বাঙালি কর্মকর্তার স্ত্রী, আর শেখ হাসিনা ছিলেন পাকিস্তান বিরোধী আন্দোলনের অগ্রগামী নেতা শেখ মুজিবের মেয়ে। কিন্তু 1984 সালে এই দুই নেত্রী তৎকালীন প্রেসিডেন্ট এরশাদের বিরোধিতায় গঠিত দুটি রাজনৈতিক জোটের নেতৃত্ব দেন। এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার 7 দলীয় জোটের নেতৃত্ব দেন, আর হাসিনা নেতৃত্ব দেন 15 দলীয় জোটের। উভয় জোটই এরশাদের বিরুদ্ধে লড়াইয়ে নামে। 1986 সালে এরশাদ একটি প্রহসনের নির্বাচন আয়োজন করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।